হযরত শীষ আলাইহিস সালাম ইসলামিক ইতিহাসের একজন গুরুত্বপূর্ণ নবী, যিনি হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালামের পুত্র ছিলেন। কুরআনুল কারিমে তার নাম সরাসরি উল্লেখ না থাকলেও হাদিস ও ইসরাইলিয়াত বর্ণনায় তার জীবন সম্পর্কে নানা তথ্য পাওয়া যায়। ইসলামিক ঐতিহ্য অনুসারে হযরত শীষ আলাইহিস সালামকে প্রথম নবী হিসেবে পাঠানো হয়েছিল হযরত আদম আলাইহিস সালামের ইন্তেকালের পর। তিনি ছিলেন নবুয়তের উত্তরাধিকারী এবং হযরত আদম আলাইহিস সালামের প্রকৃত প্রতিনিধি। হযরত শীষ আলাইহিস সালামের জন্ম হযরত আদম আলাইহিস সালামের জীবদ্দশাতেই হয়। বর্ণিত আছে, হযরত হাবিল আলাইহিস সালাম নিহত হওয়ার পর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে একজন ধার্মিক ও জ্ঞানী সন্তান দান করেন, যার নাম রাখা হয় শীষ, যার অর্থ আল্লাহর দান। তিনি ছিলেন হাবিল ও কাবিলের পরে জন্মগ্রহণকারী সন্তানদের মধ্যে অন্যতম। হযরত আদম আলাইহিস সালাম ইন্তেকালের আগে শীষ আলাইহিস সালামকে বিশেষ জ্ঞান ও ওহী দান করেন, যা আল্লাহর নির্দেশেই হয়েছিল। হাদিস ও ইতিহাসবিদগণ বলেন, হযরত শীষ আলাইহিস সালামের উপর 50টি ওজিফা নাজিল হয়েছিল। এতে মানুষের জন্য দিক নির্দেশনা, জীবন ব্যবস্থা ও আখলাকের নৈতিকতার শিক্ষা ছিল। তিনি মানুষকে এক আল্লাহর ইবাদতের আহ্বান জানাতেন এবং সমাজে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করতেন। হযরত শীষ আলাইহিস সালাম তার জাতিকে তাওহীদের পথে পরিচালিত করেন এবং বহু ঈশ্বরবাদ থেকে দূরে রাখার চেষ্টা করেন। তিনি মানুষকে ভালো কাজ, সত্য ভাষণ, ন্যায়পরায়ণতা ও ইবাদতের শিক্ষা দেন। তার সময়ে মানুষ দুটি গোত্রে বিভক্ত হয়েছিল, একটি ধার্মিক ও আল্লাহভক্ত গোষ্ঠী যারা শীষ আলাইহিস সালামের অনুসারী ছিল, অপরটি ছিল কাবিলের বংশধর যারা বিভিন্ন অন্যায় ও পাপাচারে জড়িয়ে পড়েছিল। এই বিভাজনের ফলে সমাজে এক ধরনের দ্বন্দ্ব ও কলহ দেখা দেয়। ইসলামিক ঐতিহ্য অনুসারে হযরত শীষ আলাইহিস সালাম মানুষকে কৃষিকাজ, পশুপালন, কাপড় তৈরি এবং ইত্যাদি কলা কৌশল শেখান। তাকে মানব সভ্যতার অন্যতম প্রথম সংস্কারক ও গঠনকারী বলা হয়। তিনি তার সন্তানদের শিক্ষা ও দীক্ষায় গড়ে তোলেন, যাতে পরবর্তীতে তারা দিন ও দুনিয়ার জ্ঞান অর্জন করে সমাজে নেতৃত্ব দিতে পারে। হযরত শীষ আলাইহিস সালাম দীর্ঘদিন জীবিত ছিলেন। বলা হয় তিনি প্রায় 900 বছর বয়সে ইন্তেকাল করেন। হযরত আদম আলাইহিস সালামের মতো তিনিও ইসলামী ঐতিহ্য ও আল্লাহর আদেশ অনুযায়ী জীবনযাপন করেন। তার মৃত্যুর পর তিনি সম্মানের সঙ্গে দাফন হন। অনেক ঐতিহাসিকের মতে তার কবর সিরিয়ার কাছাকাছি কোনো এক স্থানে অবস্থিত, যদিও তা নিশ্চিত নয়। হযরত শীষ আলাইহিস সালামের জীবন থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস ও আনুগত্য। তিনি সর্বদা আল্লাহর নির্দেশন পালনে সচেষ্ট ছিলেন। তিনি সমাজে ন্যায় ও সত্য প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করেন। পরিবার ও সমাজ গঠনের গুরুত্ব। তিনি তার সন্তানদের ধর্মীয় শিক্ষা দিয়ে সুশৃঙ্খল সমাজ গঠনের চেষ্টা করেন। জ্ঞান ও প্রযুক্তির বিকাশের অবদান। সভ্যতা ও কারিগরি জ্ঞানের ভিত্তি স্থাপনে তার অবদান স্মরণীয়।
হযরত শীষ আলাইহিস সালাম ছিলেন এক ন্যায়পরায়ণ, প্রজ্ঞাবান ও ধার্মিক নেতা, যার জীবন ছিল আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে নিবেদিত। যদিও তার জীবনের বিস্তারিত বিবরণ কুরআনে নেই, তবে হাদিস ও ঐতিহাসিক বিবরণে তার মহত্ব চরিত্র, নেতৃত্ব ও দাওয়াতের কাজ আমাদের জন্য আদর্শ স্বরূপ। তার জীবন কাহিনী আমাদের শেখায় কিভাবে ধৈর্য, দায়িত্ববোধ ও আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে একজন মানুষ মানবজাতিকে সঠিক পথে পরিচালিত করতে পারেন।